أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সূরা আল ইমরান এর 18 নম্বর রুকু থেকে শুরু হচ্ছে। অনুবাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, 18 নম্বর রুকু, যারা জখম হওয়ার পর আল্লাহ এবং রাসূলের ডাকে সাড়া দিয়েছে, তাদের মধ্যে যেই সব লোক নেককার ও পরহেজগার, তাদের জন্য বড় পুরস্কার রয়েছে। আর যাদেরকে লোকেরা বলেছে, তোমাদের বিরুদ্ধে বিরাট সেনাবাহিনী একত্র হয়েছে, তাই তাদেরকে ভয় করো, এ কথা শুনে তাদের ঈমান বেড়ে গেল এবং তারা বলল, আমাদের জন্য আল্লাহই যথেষ্ট এবং তিনি কতই না ভালো কাজ সমাধানকারী। শেষ পর্যন্ত তারা আল্লাহর নিয়ামত ও দয়াসহ ফিরে এলো এবং তাদের কোনো রকম ক্ষতি হলো না। আর আল্লাহর মর্জি অনুযায়ী চলার সৌভাগ্যও তারা লাভ করলো। আল্লাহ বড়ই মেহেরবান। এখন তোমরা জানতে পেরেছ যে যারা তোমাদেরকে অনর্থক বন্ধুদের ভয় দেখাচ্ছিল, তারা আসলে শয়তান ছিল। তাই ভবিষ্যতে তোমরা মানুষকে ভয় করবে না। যদি সত্যিই তোমরা ইমানদার হও, তাহলে আমাকে ভয় করবে। হে রাসূল, আজ যারা কুফরির পথে খুব তৎপর রয়েছে, তারা যেন আপনাকে চিন্তিত না করে। তারা আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ চান যে তাদের জন্য আখিরাতে কোনো অংশই রাখবেন না এবং তাদের জন্য কঠিন শাস্তি রয়েছে। যারা ঈমান ছেড়ে দিয়ে কুফরি কিনে নিল, তারা নিশ্চয় আল্লাহর কোনো ক্ষতি করছে না। তাদের জন্য বেদনাদায়ক শাস্তি তৈয়ার আছে। কাফিরদেরকে আমরা এই যে ঢিল দিয়ে চলেছি, এটাকে তারা যেন নিজেদের জন্য ভালো মনে না করে। আমরা তো তাদেরকে এজন্য ঢিল দিয়ে থাকি, যাতে তারা বেশি করে গুনাহ করে নেয়, তারপর তাদের জন্য কঠিন অপমানকর শাস্তি রয়েছে। আল্লাহ মুমিনদেরকে কিছুতেই এমন অবস্থায় থাকতে দেবেন না, যে অবস্থায় তোমরা এমন আছো। তিনি পবিত্র লোকদের নাপাক লোকদের থেকে আলাদা করবেন। তিনি আল্লাহর এটা নিয়ম নয় যে তোমাদেরকে গায়েবী কথা জানিয়ে দিবেন। গায়েবের কথা জানার জন্য তো তিনি তার রাসূলগণের মধ্যে যাকে ইচ্ছা বাছাই করে নেন। তাই গায়েবী বিষয়ে আল্লাহ ও রাসূলের প্রতি ঈমান রাখো। যদি তোমরা ঈমান ও তাকওয়ার পথে চলো, তাহলে তোমাদের জন্য বিরাট পুরস্কার রয়েছে।
যাদেরকে আল্লাহ অনুগ্রহ দান করেছেন এবং এরপর তারা কৃপণতা করে, তারা যেন মনে না করে যে এটা তাদের পক্ষে ভালো, না, এটা তাদের জন্য বড়ই খারাপ। তারা কৃপণতা করে যা কিছু জমা করেছে তাই কিয়ামতের দিন তাদের গলায় বেরি হয়ে যাবে। আসমান ও জমিনের উত্তরাধিকার একমাত্র আল্লাহর জন্য, আর তোমরা যা কিছু করো আল্লাহ তার খবর রাখেন। 18 নম্বর রুকু শেষ হলো, 19 নম্বর রুকু শুরু হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তাদের কথা শুনেছেন যারা বলে আল্লাহ ফকির আর আমরা ধনী। তাদের এ কথাও আমি লিখে রাখব এবং এর আগে যে তারা নবীদেরকে অন্যায়ভাবে হত্যা করত তাও তাদের আমলনামায় রয়েছে। যখন সময় আসবে তখন আমি তাদেরকে বলবো, নাও দোজখের মজা বোঝো, এটা তোমাদের নিজের হাতেই কামাই। আল্লাহ তার বান্দাদের জন্য জালিম নন। যারা এ কথা বলে, আল্লাহ আমাদেরকে হুকুম দিয়েছেন যে আমরা কাউকে রসুল বলে মানব না যতক্ষণ না তিনি আমাদের সামনে এমন কুরবানি করবেন যা গায়েবী আগুন এসে খেয়ে ফেলবে। হে রাসূল, আপনি বলুন, আমার আগে তোমাদের কাছে বহু রাসূল এসেছে যারা অনেক স্পষ্ট নিদর্শন এনেছিলেন এবং তারা ওইসব নিদর্শনও এনেছিলেন যা তোমরা স্বীকার করো। যদি ঈমান আনার জন্য শর্ত এ শর্ত আরোপ করার ব্যাপারে তোমরা সত্যবাদী হও, তাহলে ওই রাসূলগণকে তোমরা কেন হত্যা করেছিলে? হে নবী, এখন যদি এরা আপনাকে মানতে অস্বীকার করে, তাহলে আপনার আগে বহু রাসূলকে অস্বীকার করা হয়েছে যারা স্পষ্ট নিদর্শন, সহিফা ও উজ্জ্বল কিতাবসমূহ নিয়ে এসেছিলেন। অবশেষে প্রত্যেক লোককেই মরতে হবে এবং তোমরা সব কিয়ামতের দিন যার যার পুরস্কার পাবে। সেখানে যারা দোজখের আগুন থেকে বেঁচে যাবে এবং যাদেরকে বেহেশতে দাখিল করা হবে তারাই আসলে কামিয়াব। আর দুনিয়ার জীবন তো নিছক ছলনাময় জিনিস ছাড়া আর কিছুই নয়। আর দুনিয়ার জীবন তো নিছক ছলনাময় জিনিস ছাড়া আর কিছুই নয়। হে মুসলমানগণ, তোমাদের ওপর মাল ও জানের দিক দিয়ে পরীক্ষা আসবেই এবং তোমরা অবশ্যই আহলে কিতাব ও মুশরিকদের পক্ষ থেকে অনেক কষ্টদায়ক কথা শুনতে পাবে। যদি এইসব অবস্থায় তোমরা সবর করো এবং আল্লাহকে ভয় করে চলতে থাকো, তাহলে তা বড়ই হিম্মতের কাজ। এইসব আহলে কিতাবকে ওই ওয়াদার কথা মনে করিয়ে দাও। এইসব আহলে কিতাবদেরকে ওই ওয়াদার কথা মনে করিয়ে দাও যা আল্লাহ তাদের কাছ থেকে নিয়েছিলেন।
তোমাদেরকে কিতাবের শিক্ষা জনগণের মধ্যে ছড়াতে হবে, তা গোপন করে রাখা চলবে না। কিন্তু তারা কিতাবকে পেছনে ফেলে রাখলো এবং কম দামে তা বেচে দিল। কত বড় খারাপ ব্যবসায় না তারা করছে। তোমরা ওই সব লোককে আযাব থেকে বেঁচে গেছে বলে মনে করো না, যারা নিজের কাজের ওপর খুশি এবং যারা চায় যে তাদেরকে এমন কাজের জন্য প্রশংসা করা হোক যা আসলে তারা করেনি। তাদের জন্য বেদনাদায়ক আযাব তৈরি আছে। আল্লাহ আসমান ও জমিনের মালিক, তিনি সব কিছুর উপর ক্ষমতা রাখেন। 19 নম্বর রুকু শেষ হলো, 20 নম্বর রুকুর অনুবাদ শুরু হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমান ও জমিনের সৃষ্টির মধ্যে, রাত ও দিনের পরিবর্তনের মধ্যে ওইসব বুদ্ধিমান লোকদের জন্য নিদর্শন রয়েছে, যারা উঠতে, বসতে, শুইতে সব অবস্থায় আল্লাহকে স্মরণ করে এবং আসমান ও জমিনের গঠন প্রকৃতি সম্পর্কে চিন্তা ভাবনা করে। তারা দিল থেকে বলে ওঠে, হে আমাদের রব, ওই সব কিছু তুমি অনর্থক ও বিনা উদ্দেশ্যে সৃষ্টি করনি, বেহুদা কাজ করা থেকে তুমি পবিত্র। তাই হে আল্লাহ, আমাদেরকে দুজকের আযাব থেকে রক্ষা করো। হে আমাদের রব, তুমি যাকে দুজকে দিয়েছো তাকে তুমি সত্যিই বড় অপমান ও লজ্জায় ফেলেছো, আর এই সব জালিমের কোনো সাহায্যকারী হবে না। হে আমাদের প্রতিপালক, আমরা একজনকে ইমানের দিকে দাওয়াত দিতে শুনেছি যে বলেছিল, আমাদের রবকে মেনে নাও, তারপর আমরা তার দাওয়াত কবুল করেছি। সুতরাং হে আমাদের রব, আমাদের যা অপরাধ হয়েছে তা মাফ করো, আমাদের দোষ ত্রুটি আমাদের মধ্যে রয়েছে তা দূর করে দাও এবং নেক লোকদের মৌতের মতো আমাদের মৃত্যু দাও। ইয়া আল্লাহ, রাসূলগণের মাধ্যমে তুমি যে ওয়াদা করেছো তা আমাদের সাথে পুরা করো এবং কিয়ামতের দিন আমাদেরকে অপমান করো না, নিশ্চয় তুমি ওয়াদা খেলাপ করো না। এ দোয়ার জবাবে তাদের রব বললেন, তোমরা পুরুষ হও বা নারী হও, আমি তোমাদের কারো আমল নষ্ট করব না, তোমরা একে অপরের সমান। তাই যারা আমার খাতিরে নিজের দেশ ছেড়ে এসেছে, যাদেরকে আমার কারণে তাদের বাড়িঘর থেকে বের করে দেয়া হয়েছে, যাদেরকে আমার পথে কষ্ট দেয়া হয়েছে এবং যারা আমার জন্য যুদ্ধ করেছে ও নিহত হয়েছে, তাদের সব দোষ আমি মাফ করে দেব এবং তাদেরকে এমন সব বাগানে প্রবেশ করাবো যার নিচ দিয়ে ঝর্ণা দ্বারা প্রবাহিত থাকবে। এটাই আল্লাহর কাছে তাদের পুরস্কার এবং আল্লাহর কাছেই ভালো পুরস্কার রয়েছে।
হে নবী, আল্লাহর নাফরমান লোকদের দেশে দেশে দাপটের সাথে চলাফেরা আপনাকে যেন ধোকায় না ফেলে। এটা শুধু কয়েকদিনের জীবনের সামান্য মজা, তারপর এরা সব দুজকে যাবে, যা বড়ই খারাপ জায়গা। এর বিপরীত যারা তাদের রবকে ভয় করে চলে, তাদের জন্য এমন বাগিচা রয়েছে যার নিচ দিয়ে ঝর্ণা বহমান। ওই বাগানে তারা চিরদিন থাকবে। এটা আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য মেহমানদারির আয়োজন। আর যা কিছু আল্লাহর কাছে রয়েছে নেক লোকদের জন্য তাই সবচেয়ে ভালো। আহলে কিতাবদের মধ্যেও কিছু লোক এমন আছে যারা আল্লাহকে মানে, তোমাদের ওপর যে কিতাব নাজিল হয়েছে তার প্রতি ঈমান আনে এবং ওই কিতাবের প্রতিও ঈমান আনে যা এর আগে তাদের ওপর নাজিল হয়েছে। আল্লাহর প্রতি বিনয়ে অবনত হয়ে আছে এবং আল্লাহর আয়াতকে অল্প দামে বেচে ফেলে না। তাদের পুরস্কার তাদের রবের কাছে আছে, আর হিসাব পুরা করতে আল্লাহর দেরি লাগে না। হে ওইসব লোক যারা ঈমান এনেছো, সবর করো, বাতিলপন্থীদের বিরুদ্ধে মজবুতি দেখাও, হকের খিদমতের জন্য তৈয়ার থাকো এবং আল্লাহকে ভয় করতে থাকো। আশা করা যায় তোমরা সফল কাম হবে। হে ওইসব লোক যারা ঈমান এনেছো, সবর করো, ধৈর্য ধরো, বাতিলদের সাথে তাগুতের বিরুদ্ধে মজবুতি হও, হকের খিদমতের জন্য তৈরি থাকো, আল্লাহকে ভয় করে চলো। আশা করা যায় তোমরা সফল কাম হবে। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত হে জান্নাতি বন্ধুগণ, আমরা কয়েকটা ধাপে সূরা আল ইমরান এর অনুবাদ সমাপ্ত করলাম। এখন আমরা সূরা নিসা এর অন্তর্নিহিত শিক্ষা লাভ করব। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা নিসাতে যে হেদায়েত দিয়েছেন তা আমরা দেখার চেষ্টা করব। সূরা নিসা 4 নম্বর সূরা, মাদানী যুগে নাজিল হয়েছে। নামকরণ তৃতীয় আয়াতের আন-নিসা শব্দ থেকে এর নামকরণ করা হয়েছে। আন-নিসা শব্দের অর্থ নারী। নাজিলের সময় তৃতীয় হিজরি সনের শেষ ভাগে, অর্থাৎ তৃতীয় হিজরি সনের শেষ ভাগ হতে চতুর্থ হিজরি সনের শেষ বা পঞ্চম হিজরির প্রথম ভাগ পর্যন্ত বিভিন্ন সময়ে কয়েক কিস্তিতে এই সূরাটি নাজিল হয়। এ সূরায় যেসব হুকুম বিধিবিধান রয়েছে তা এমন কিছু ঘটনার সাথে সম্পর্কিত যা থেকে বিভিন্ন বিধিবিধান নাজিল হওয়ার সময় সহজেই জানা যায়, যেমন মৃতদের সম্পত্তি বা মিরাজ বন্টনের বিধান এবং ইয়াতিমদের হক সম্পর্কে হুকুম উহুদের যুদ্ধের পরপরই নাজিল হয় বলে বোঝা যায়, কারণ ওই যুদ্ধে 70 জন সাহাবা শহীদ হওয়ার কারণে তাদের সম্পত্তি বন্টন ওই তাদের ইয়াতিম সন্তানদের ব্যবস্থা করা হয় বলে ওই সময়ে এই আয়াতগুলো দরকার ছিল। তারপরে জাতুর রিকা নামক যুদ্ধের সময় যুদ্ধকালীন জামাতে নামাজের বিধান নাজিল হয় চতুর্থ হিজরিতে এবং পঞ্চম হিজরিতে বনু মুস্তালিক যুদ্ধের সময় অজুর পানি পাওয়া না গেলে তায়াম্মুম করার বিধান নাজিল করে দেয়া হয়। নাজিলের পরিবেশ, যে সময়ে সূরাটি নাজিল হয় তখন মদিনায় নতুন ইসলামী সমাজ ও রাষ্ট্রকে গড়ে তোলার জন্য দুটো কাজ করা খুব জরুরি ছিল। জাহেলি যুগের রীতিনীতি, চরিত্র, সংস্কৃতি, সমাজ, অর্থনীতি, রাষ্ট্র ব্যবস্থার বদলে ইসলামী আদর্শে এইসব গড়ে তোলাই ছিল ওই সময়ের প্রকৃত দাবি। দ্বিতীয়ত, ইসলামের দাওয়াত জনগণের নিকট এমন আকর্ষণীয় রূপে পেশ করা যাতে মানুষ ইসলামী জীবন বিধানকে মনে প্রাণে কবুল করে, বিশ্বাস করে। এ দুটো ইতিবাচক কাজের পথে ইসলাম বিরোধী সব শক্তি একজোট হয়ে উঠে পড়ে লেগে গেল। বিশেষ করে উহুদ যুদ্ধে মুসলিমদের পরাজয়ের ফলে গোটা আরবের মুশরিক গোত্রসমূহ মদিনার চারপাশে ইহুদিরা ও ঘরের শত্রু মদিনার মুনাফিকদের সাহস অনেক বেড়ে গেল। ব্যাপক গুজব রটিয়ে তারা মুসলমানদের মনে হতাশার সৃষ্টি করে চেষ্টা চালালো, হতাশার সৃষ্টির জন্য চেষ্টা চালালো। এরকম পরিবেশে যখন যা প্রয়োজন সে অনুযায়ী এ সূরায় মুসলমানদেরকে হেদায়েত দেয়া হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এ সূরার আলোচ্য বিষয় ইসলামী সমাজ গঠনের ভিত্তি হলো পরিবার। তাই সূরার প্রথম চারটি রুকুতে পরিবার গঠন সম্পর্কিত বিয়ে, তালাক, ফারায়েজ, সম্পত্তি বন্টন, ইয়াতিমদের লালন পালন ইত্যাদি বিষয়ে বিধিবিধান দেয়া হয়েছে। সূরার অন্য অন্য রুকুগুলোতেও এইসব বিষয়ে আরও বিধান রয়েছে। তাই রুকুর হিসেবে আলোচ্য বিষয় চিহ্নিত করা সম্ভব নয়। সূরাটি নাজিলের সময়কাল ও পরিবেশের মনে তাজা থাকলে অনুবাদ পড়ে আলোচ্য বিষয় বোঝা যায়। এ সূরার আলোচ্য বিষয়কে তিন ভাগে ভাগ করা যায়। প্রথমত, পরিবার, সমাজ, রাষ্ট্র, অর্থনীতি, নৈতিক চরিত্র, তামাদ্দুন ইত্যাদি নির্মাণের জন্য হেদায়েত ও বিধিবিধান দেয়া হয়েছে। দ্বিতীয়ত, জাহেলি যুগের যেই সব আকীদা, বিশ্বাস, কুপ্রথা, সংস্কার এবং অন্যায় আচরণ মানুষকে আল্লাহর গোলামির পরিবর্তে মানুষের গোলামি বানিয়ে রেখেছিল, সেই সবকে উৎখাত করার নির্দেশ দেয়া হয়েছে। তৃতীয়ত, বিরোধী শক্তির মোকাবিলা করার যোগ্য হওয়ার উদ্দেশ্যে একদিকে মুসলিমদের ব্যক্তিগত জীবনের উন্নত নৈতিক মান এবং আল্লাহর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক এবং তাদের মধ্যে মজবুত সাংগঠনিক ঐক্য ও শৃঙ্খলা কায়েমের হেদায়েত ও নির্দেশ দেওয়া হয়েছে। অপরদিকে বিরোধী মুশরিক, ইহুদি ও মুনাফিকদের সাথে কেমন আচরণ করতে হবে সে বিষয়ে বিস্তারিত বিধান রয়েছে। গোটা সূরায় এইসব বিষয়ে আদেশ নিষেধ, বিধিবিধান ও উপদেশ ছড়িয়ে ছিটিয়ে আছে, যা সূরার অনুবাদ পড়লে সহজেই অনুমেয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সূরা আন-নিসা অনুবাদ সহ বুঝে পড়ার তৌফিক দিন। কোরআন বর্ষ উপলক্ষে আমাদেরকে পবিত্র কোরআনের অনুবাদ মনোযোগের সাথে বোঝার, পড়ার এবং সাধ্যমতো নিজেদের জীবনে আমল করার তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন। সাদাকাল্লাহুল আযীম।